হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়িতে কিভাবে খাসির মাংস রান্না করা হয়। তোমরা দেখো, প্রথমে আমি আলুটা ভেজে তুলে নিচ্ছিলাম। তারপর আমি ওই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি ওই তেলেই সামান্য কিছু জিরা আর দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে সেটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তারপরে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসছে আমি ততক্ষণ এই পেঁয়াজটা ভাজা করে নিলাম। তারপরে দেখো অনেকটা ভাজা হয়ে আসছে। তারপরে আমি সেই ভাজা পেঁয়াজের মধ্যে আমি মশলাটা একবারে দিয়ে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ধনের গুঁড়ো আর কিছুটা হলুদ আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুটা জলও আমি সেই মশলার মধ্যেও দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরেই আমি মশলাটা একটু নাড়াচাড়া করার পরেই দেখো এই পজিশানে আছে। আর তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও এই রান্নাটি তোমাদের কেমন লাগছে। আর তোমরা খুব সহজভাবেই বাড়িতে খাসির মাংস রান্না করে নেবে। তারপরেই দেখো আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর মশলাটা আরও 5 মিনিটের জন্য আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। সব কিছু ভালোভাবে মিক্সড হওয়ার পরে আমি সেই মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। এটা বাংলাদেশের শুকনো লঙ্কার গুঁড়ো। দেখো কালারটা কী সুন্দর এসছে। তারপর মশলাটা কষানোর পরে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। তোমরা দেখতেই থাকো কেমন লাগছে। তারপরে আমি কিছুটা চইও সেই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপর মশলাটা যখন অনেকটা হয়ে এসেছে তার মধ্যেই আমি 5 কেজি খাসির মাংস এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। দেখো তোমরা।
সব মাংসটা আমাদের দেওয়া হয়ে গেছে। আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমার এই মাংসটা রান্না করতে 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে আমার এই মাংস রান্না করতে। তোমরা দেখো, তারপরে আমি আবারও মাংসটা দিয়ে দিচ্ছিলাম। সামান্য কিছু মাংস এক্সট্রা ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আজকে আমরা বড় কড়াইয়ে রান্না করছিলাম, বড় ওভেনে। আমার বড়দির বাড়িতে অনুষ্ঠান ছিল, আমাদের এই রান্নাটা সেখানে করেছিল আমার মা। তোমরা দেখতে থাকো। তারপর মাংসটা কিছুটা কষানোর পরে আমি সামান্য একটু জল দিয়ে, গরম জল অবশ্যই, ঠান্ডা জল দিলে মাংস শক্ত হয়ে যাবে। গরম জল দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তোমরা দেখো অনেকটা মাংস আমাদের কষানো হয়ে গেছে। আমি 5 মিনিট পর পরেই মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে মাংসটা পুড়ে না যায়। তোমরা দেখো মাংসটা আমাদের 20 মিনিট পর্যন্ত কষাতে হবে। তারপর হয়ে গেলে আমি এই আলুটাও দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আলু আর মাংসটা আমরা ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিলাম। তোমরা দেখো আমি আবারও 5 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম গ্যাসের ওপর। দেওয়ার পর আমরা একটু নাড়াচাড়া করে আবারও গরম জল সেই মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। যেটুকু আমাদের ঝোলের প্রয়োজন আমরা ততটাই জল দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে মিক্সড করে আমরা 5 থেকে 10 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার মাংস রান্নাটা অনেকটা হয়ে এসছে। তারপরে আমি আবারও 20 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। দেখো আমাদের রান্নাতে বলক চলে এসছে, প্রায় আমাদের রান্নাটা হয়ে গেছে। তারপরেও আমি আবারও 5 মিনিটের জন্য রান্নাটি ছেড়ে দিয়েছিলাম গ্যাসের ওপর। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের এই রান্নাটি তোমাদের কেমন লেগেছে। ধন্যবাদ।